পাচারের আগে পুলিশের অভিযানে উদ্ধার প্রায় দেড় কোটি টাকার অবৈধ পোস্তদানা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে ডুয়ার্সের বানারহাট ব্লকের আম্বাডিপা এলাকায় রাজস্থানের নম্বর প্লেটের একটি কন্টেনার এবং একটি অসম নম্বরের গাড়িতে তল্লাশি চালায় বানারহাট থানার পুলিশ। কন্টেনার দুটিতে তল্লাশি চালাতে চক্ষু চড়কগাছ পুলিশের। কন্টেনার দুটির ভেতরে সারি সারি করে সাজানো রয়েছে বস্তা, আর সেই বস্তাগুলির ভেতরে রয়েছে অবৈধ পোস্তদানা। পুলিশ সূত্রে খবর, একটি গাড়ি থেকে একশো পাঁচ বস্তা এবং আরেকটি গাড়ি থেকে পঁয়ষট্টি বস্তা পোস্তদানা উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় দেড় কোটি টাকা। দুটি গাড়ি সহ পোস্তদানা বোঝাই বস্তাগুলো বাজেয়াপ্ত করেছে বানারহাট থানার পুলিশ। এর পেছনে কারা জড়িত রয়েছে তদন্ত করে দেখছে।